চোদ্দ না বারো না দশ হাজার টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা, দশ হাজার।
দশ হাজার দেন, নয় হাজার, নয় হাজার টাকায়।
আর এক হাজার টাকা কমাই দিব, সামনে কুরবানি যে দিয়ে দিলাম নয় হাজার টাকা, জান নয় হাজার টাকা। আমি ছাড়লেই দেখি ভাইরাল, ছাড়লেই দেখি ভাইরাল হয়ে যায়, একদম পঞ্চান্ন ডেলিভারি।
পঞ্চান্ন, আর দুই হাজার টাকা কম দেবেন,
হ্যাঁ যান তিপ্পান্ন দিয়ে দিলাম, যান ডেলিভারি।
ডেলিভারি চার্জ ফ্রি। এইটা যারা নেবেন ঢাকার মধ্যে আমরা
দশ তালাতে হোক, দশ তালাতে একটা ফ্রিজ যদি এটা তুলতে যায় মোটামুটি চার হাজার টাকা খরচ আছে। বাইশ হাজার টাকা না বিশ না দেবো ভাই, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
দেন, ভালো অফার, ভালো অফার।
খালি বার অফার মানে বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। দাম চাচ্ছে একদম এগারো হাজার টাকা, দাম দশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
এগারো হাজার, দশ হাজার, আচ্ছা নয় হাজার, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা দিয়ে দিলাম, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এটা কি ব্র্যান্ডের ভাই?
Hitachi gas compressor hundred percent original.
Hitachi ব্র্যান্ডের, Original আছে।
হ্যাঁ hundred percent gas compressor original না হলে
এক লক্ষ টাকা হাত দেওয়া হবে,
হাদিয়া দিব দুই লাখ, দুই লাখ দিয়ে দিব, প্লাস ফ্রিজ দিয়ে দিব, সাথে ঢাকা সিটির মধ্যে যেখানে খাইতে চায় যে কয়জন আসবে ইনশাল্লাহ খাওয়াই দিব।
দুই লাখ বাড়াই দিছেন,
আড়াইশো লিটার ফ্রিজ, এটা কোনো মার্কেটিং হবে না, একদম বারো হাজার টাকা।
বারো হাজার, এগারো, দশ দেন, দশ হাজার টাকা ডেলিভারি চার্জ এটার মধ্যেই।
জান এগারো করে দিলাম, এগারো দশ দিব ভাই, আচ্ছা দিয়ে দিলাম দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ভাই আবার টেনশন নিয়েন না যে দাম কম দিয়ে দিচ্ছি বলে ফ্রিজ খারাপ, দশ দিনের রিপ্লেস গ্যারেন্টি আছে।
মাশাআল্লাহ।
Samsung, Haier, Toshiba, super resistant, আপনার হলো sharp এর ক্যালমিলিটার, ব্র্যান্ডের অভাব নাই, মানে এমন যেগুলা ব্র্যান্ড আছে ইনশাল্লাহ সবগুলোই আছে, দুই একটা বাদে আর কি।
আজকের এই ভিডিওতে যে ফ্রিজগুলো দেখাবেন এগুলোর কন্ডিশন ঠান্ডা কিরকম?
হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রতিটা ফ্রিজ আমরা কিন্তু ঘন ঘন ভিডিও করি না, সাত দিন পাঁচ দিন পর পরে প্রপারলি ফ্রিজ পারফেক্ট চেক করে বাসা বাড়ি থেকে নিয়ে আসার পরে তারপরে ফ্রিজগুলো আমরা বিক্রি করি। একটা দেখেন Samsung এর ডিজিটাল ইনভার্টার, এটা হলো আর টি ফোরটি সেভেন, ঠিক আছে? এটা হলো এখানে display system hundred percent okay আছে, ডিজিটাল ইনভার্টার ফ্রিজ, অনেক বড় ফ্রিজ, উপরে এটা ডিপ, ঠিক আছে, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ওয়াশ করা হয়নি কিন্তু ভাইয়া, না না এখনো ওয়াশ করা হয় নাই, ম্যাক্সিমাম ফ্রিজে ওয়াশ করা হয় নাই।
অনেক বড় ফ্রিজ না ভাই? নিচে নরমাল। আচ্ছা, ওয়াশ করা হয় নাই।
এটা আপনার দাম পড়বে হলো পঁয়ষট্টি হাজার টাকা, যান ষাট করে দিলাম।
পঁয়ষট্টি ভাই অফার করে দেন ভাই,
নাইম ভাই আজকে মনে করেন চায়া দাম কমাবো না, বুঝছেন, এটা একদম পঞ্চান্ন হাজার টাকা, যান পঞ্চাশ করে দিলাম, delivery charge free.
পঞ্চান্ন হাজার টাকা, Delivery charge free.
হ্যাঁ আরেকটা দেখেন হলো যারা ডাবল ডোর ফ্রিজ খুঁজছেন এটা নিতে পারেন, ঠিক আছে, একবারে একবারে ইনশাল্লাহ দিয়ে দিব আজকে।
আচ্ছা, কমের মধ্যে। আচ্ছা,
এটা হলো প্রায় সাড়ে ছয়শো লিটার ফ্রিজ, ঠিক আছে।
সাড়ে ছয়শো লিটার।
হ্যাঁ এখানে এপাশে পুরোটা হলো নর্মাল সাইড, এপাশে পুরো, হ্যাঁ ভাই এগুলো সব উঠে যাবে, এই দেখেন আমার হাতে দেখেন উঠে যাচ্ছে না সব, এগুলো ওয়াশ করা অনেক, এগুলো রানিং প্রোডাক্ট আসছে।
আচ্ছা ভাই, নেওয়ার সময় ওয়াশ টয়াশ করে দেন না
এটা দাম চাচ্ছে হলো পঁয়ষট্টি হাজার টাকা,
ভাই?
জান ষাট করে দিলাম ভাই, ষাট ষাট।
মামুন ভাই, ডাবল ডোর আপনি অনেক বিক্রি করেন, একটা ভালো অফার দিয়ে দেন।
ভাই আমি ডাবল ডোর ফ্রিজ আমি জানি না, আমি ছাড়লেই দেখি ভাইরাল, ছাড়লেই দেখি ভাইরাল হয়ে যায়, একদম পঞ্চান্ন ডেলিভারি চার্জ।
পঞ্চান্ন, আর দুই হাজার টাকা কম দেবেন ভাই,
হ্যাঁ যান তিপ্পান্ন দিয়ে দিলাম, যান ডেলিভারি।
ডেলিভারি চার্জ ফ্রি। এইটা যারা নেবেন ঢাকার মধ্যে আমরা
দশ তালাতে হোক, দশ তালাতে একটা ফ্রিজ যদি এটা তুলতে যায় মোটামুটি চার হাজার টাকা খরচ আছে। ভাই দেখেন একটা sharp এর চারশো বাহাত্তর লিটার ফ্রিজ, নন ফ্রস্টের গ্যাস compressor হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল.
চারশো বাহাত্তর। ভিতরে কেমন ভাই?
এটা উপরে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, এটা অনেক বড় ডিপ ভাই।
আসলে এগুলো ফ্রিজগুলো অনেক ভালো হয় ভাই, এগুলো লং লাস্টিং এর ফ্রিজ।
আচ্ছা, sharp এর কত লিটার ভাই এটা?
চারশো বাহাত্তর লিটার দেখেন সব লেখা আছে।
চারশো বাহাত্তর লিটার, দেখেন কন্ডিশন। ওকে,
এগুলো ফ্রিজ লং লাস্টিং করে, ঠিক আছে, অনেক লং লাস্টিং করে। এটা জাপানি ফ্রিজ, এটা দাম চাচ্ছি ছাব্বিশ হাজার টাকা ভাই।
ছাব্বিশ,
যান চব্বিশ করে দিলাম, চব্বিশ চব্বিশ, হ্যাঁ তেইশ, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি।
চব্বিশ, ভাই একটু করে দেন না ভাই, তেইশ,
আর একটা দেখেন Samsung এর আরটি ফোর্টি টু, ঠিক আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ আছে ফ্রিজটা।
আটি ফোর্টি টু।
কয়েকটা ফ্রিজ একবারে আপডেট আছে তো, এখন ওয়াশ করা হয়নি।
আচ্ছা, এটা কিন্তু দেখেন স্টিল বডি, হ্যাঁ এগুলো জং ধরবে না নাকি?
না জং ধরবে না, জং ধরবে না, রং উঠবে না, ভয় নাই।
আচ্ছা,
এটা উপরে হলো ডিপ, এই যে গোস্ত ঝোলের ইয়েটি আছে, এখনো ওয়াশ করা হয়নি, ঠিক আছে, হ্যাঁ একদম ফ্রেশ হয়ে যাবে ইনশাল্লাহ, একদম নর্মাল।
ডিটারজেন্ট দিয়ে একটা ক্লিন করে দিলেই কিন্তু ফ্রেশ। নিচে নরমাল।
এই যে ফুট সব কিছু ওকে আছে, হ্যাঁ একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দেখে নিয়ে যাবে, সমস্যা নাই।
আচ্ছা, ঠান্ডা মান্ডা একশো পার্সেন্ট।
এর দাম চাচ্ছি ভাই হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। নাইম ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে একদম কোনো কথা হবে না, চিল্লা মার্কেটিং করে লাভ নাই, একদম ছত্রিশ হাজার টাকা, delivery charge free.
এমন ভাই ছত্রিশ, Delivery charge free.
হ্যাঁ আরেকটা দেন আরটি ফোর্টি সেভেন, ঠিক আছে, ওই যে প্রথমে যেটা দেখালাম ওটার সেম মডেলই প্রায়। এটা দাম দিয়ে দিচ্ছে আজকে একবারে মনে করেন ডিসপ্লে মিসপ্লে সবকিছু হান্ড্রেড পার্সেন্ট ইনভার্টার ফ্রিজ, এটা এক দাম করে দিলাম, কোনো কথা কব না, এটা একবারে শর্টকাটে দেখাই দিব, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে চারশো পঁয়ষট্টি লিটার একটা ফ্রিজ
দেখেন কোনো কথা বলবো না। পঁয়ত্রিশ। এটা কিন্তু ডোরের ডিজাইন, ডোরের কিন্তু একদম ফ্রেশ আছে।
ফ্রেশ আছে। হ্যাঁ আরেকটা দেখেন Lg কোরিয়ান ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ একটা, হ্যাঁ প্রিন্টের মধ্যে গর্জিয়াস একটা কালারও আছে।
Lg, এটা কি প্রিন্টের মধ্যে? আচ্ছা
এটা উপরে ডিপ নন ফ্রস্টের মধ্যে, নিচে আচ্ছা ইনশাল্লাহ।
ভাই, এটা কম দামে দিয়ে দিয়েন আজকে, একেবারে মনে করেন স্বল্প দামে দিয়ে দিয়েন। নিচে হচ্ছে নরমাল।
এই যে এগুলো কিন্তু ময়লা উঠে যাবে ইনশাল্লাহ।
ওকে ভাই বলেন।
এটা দাম চাচ্ছি ভাই হলো সতেরো হাজার টাকা, ষোলো পনেরো হাজার টাকা, জান পনেরো হাজার টাকা দিয়ে দিলাম।
তারপরে ভাই মামুন ভাই এটা একদম কমে দিয়ে দেন ভাই,
সামনে সামনে কুরবানি উপলক্ষে যান, মাঝে মাঝে তো ফ্রিজে একটা অফার দিই, যান বারো করে দিলাম, আর কোনো কথা বলতে পারবেন না, এক ফটো কথা বলবেন না ভাই।
ডেলিভারি চার্জ এটার মধ্যেই।
আচ্ছা যান, এটার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি। যান ভাই একটা ওয়ার্লপুলের washing machine six point two K G, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবে ইনশাল্লাহ।
Whirlpool এক মাসের সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ এক মাসের সার্ভিস ওয়ারেন্টি। এটা চোদ্দ না তেরো না একবার বারো করে দিলাম, যান ডেলিভারি চার্জ ফ্রি।
বারো হাজার Delivery charge free.
আর একটা দেখেন ফ্রন্ট লোডিং এর সাত কেজির সিঙ্গারের, হ্যাঁ বারোশো হর্সের, মানে বারোশো মিনিটে বারোশো বার ঘুরবে, হেভি পাওয়ার।
এটা কিন্তু ফ্রন্ট লোডিং এর না, হেভি পাওয়ার।
দাম চাচ্ছি হলো ছাব্বিশ হাজার টাকা না চব্বিশ না, একবার বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
আর একটা টানস্টেক ব্র্যান্ডের, বেশি মার্কেটিং করবো না আজকের ভিডিওর অফার, এটা হলো একদম এগারো হাজার না দশ হাজার করে দিলাম, জান দশ হাজার টাকা, হ্যাঁ দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, আরেকটা দেখেন super Kelvinator glass door fridge, ঠিক আছে, দুশো আট লিটার, উপরে ডিপ, নিচে নরমাল, ঠিক আছে।
নিচে নর্মাল কন্ডিশন দেখেন, ডিপটা বড় আছে না ভাই?
হ্যাঁ, মোটামুটি কন্ডিশন, হ্যাঁ বড় আছে, নরমালের তুলনায় ডিপটা বড় আছে। এটা দাম চাচ্ছি চোদ্দ না, একবারে তেরো হাজার টাকা করে দিলাম, তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ, আরেকটা দেন Toshiba, একটা গর্জিয়াস একটা কালার, সিলভার কালারের মধ্যে, উপরে এটা ডিপ নন ফ্রস্ট, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন।
নিচে নর্মাল,
এই ফ্রিজটাতে আসলে খুঁটটা যদি ধরতে চান, শুধু সবজির ডয়ারটা একটু জলা ফাটা আছে, তাছাড়া কোনো প্রবলেম না, একদম neat clean, gas compressor hundred percent original আছে।
ফাটা আছে।
দাম চাচ্ছে এটা ষোলো না, একবার পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো।
হ্যাঁ পনেরো। আর একটা দেখেন হায়ার ব্র্যান্ডের ফ্রিজ, হায়ার ব্র্যান্ডের ফ্রিজগুলো কিন্তু একদম চকচকা হয়, দেখেন একদম চকচকে একটা ফ্রিজ।
এই যে ভিতরে কন্ডিশন অনেক ভালো কন্ডিশন আছে, অনেক আগের ফ্রিজ, কিন্তু এটার পারফরমেন্স তো ভাই একশো একশো,
ভাই এটা যদি কথার কথা যদি বিশ বছর আগে চলে থাকে, আরো বিশ বছর চলবে, চোখ বুজে ইনশাল্লাহ। ডিমের খাসি মাসি দেখেন, প্লাস্টিক ইঞ্জিন গুলো কোনোদিন হলুদ হবে না, না না কোনো ভাঙা ফাটা নাই ইনশাল্লাহ।
কোনো ভাঙা ফাটা নাই, ঠিক আছে
এটা দাম চাচ্ছি ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে একদম পনেরো হাজার করে দিলাম ভাই, পনেরো হাজার।
ভাই? চোদ্দ হাজার।
আচ্ছা চোদ্দ ডান যান, চোদ্দ দিয়ে দিলাম যান। এটা বিক্রি হয়ে গেছে ভাই, বগুড়া যাবে। এটা হলো Walton এর, ঠিক আছে, বারো সিফটি একটা ফ্রিজ, ডিপ পোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল।
Walton, নিচে নর্মাল,
আমার এমন পরিমাণ মানে কালেকশন সেল যায় আর কি, আমি মনে করেন ওয়াশ করে দিশা পাই না। দেখেন গোস্ত ঝোল আছে এখনো।
নিচে চাইলে ওয়াশ করেই দিব, সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ একদম চকচকে,
এবং কুরিয়ারের যারা নিব তাদের তো ওয়াশ করে একদম প্যাকেট করে চালাইয়া চেক করে দিবেন নাকি?
হ্যাঁ ওয়াশ করে দিয়ে দিব ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট চালানো তো ফ্রিজ এগুলো।
চালানো
হ্যাঁ এর দাম চাচ্ছি হলো ষোলো না পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, চোদ্দ করে দেন
আচ্ছা যান চোদ্দ দিয়ে দিলাম, যান চোদ্দ হাজার টাকায়। আর একটা দেখেন Lg ফ্রিজ, ঠিক আছে, এখানে ড্রয়ার সিস্টেম, জায়গার স্বল্পতার জন্য দেখানো যাচ্ছে না, ভিডিও কল দেবেন ইনশাল্লাহ দেখা দেবো। এটা একবার ধামাকা অফারে দিয়ে দেবো ভাই, যান চোদ্দ বারো, যান দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
একবার আমাকে অফার, কোনো কিছু বলবো না। দশ হাজার টাকা Lg এটা, এটা ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ আবার ফ্রি, সাড়ে আট হাজার টাকা দাম আসবে ফ্রিজে। এটা Samsung এর দেখেন একটা বারো ফিফটি ফ্রিজ, ঠিক আছে, ড্রয়ার সিস্টেম, জাহাজের ফ্রিজ যারা বলেন আর কি, এগুলো ড্রয়ার কোনোদিন ভাঙবে না, ঠিক আছে, কোনোদিন ভাঙবে না।
আচ্ছা
এটার দাম চাচ্ছি ভাই চোদ্দ না বারো করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি। আর একটা দেখেন হলো Visoin, হ্যাঁ গর্জিয়াস একটা ফ্রিজ, উপরে এটা নর্মাল, ঠিক আছে, নিচে ডিপ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, ড্রয়ার খুলেও ব্যবহার করতে পারবেন ফ্রিজটা।
Visoin ডিপ
ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, কারেন্ট বিলও কম খাবে। দাম চাচ্ছি আঠারো না ষোলো না, একবার চোদ্দ করে দিলাম, চোদ্দ প্লাস তেরো করে দিলাম, জান ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার, আরেকটু অফার করে দেন, দেন তেরো হাজার।
হ্যাঁ এই যে একটা ডিপ ফ্রিজ দেখেন, এটা মাত্র নয় মাসের মতো ইউজ হয়েছে আর কি, নয় মাসের কয়েকদিন হবে আর কি, দুই হাজার চব্বিশ সাত মাস।
নয় মাস, দুই হাজার চব্বিশের সাত নম্বর মাসে
হ্যাঁ দেখেন এটা একদম ফ্রেশ কন্ডিশন, ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, ঠিক আছে, Walton এ এখনো সাড়ে এগারো বছর, এগারো বছর সামথিং গ্যারেন্টি পাবে, অফিসিয়াল গ্যারেন্টি, ঠিক আছে, একদম চকচকে একটা ফ্রিজ, না এক বছর ইউজ হয়নি।
Walton এর। আচ্ছা, তো বেশি ইউজ হয় না, মাত্র এক বছর ইউজ হয় নাই, নয় মাস আট মাস ইউজ হয়েছে।
হ্যাঁ এটা মার্কেট প্রাইস আছে বত্রিশ হাজার টাকা সামথিং, আমি এটা একবার বারো হাজার টাকা লেস করে দিয়ে বিশ হাজার টাকা করে দিলাম, বিশ হাজার টাকা, হ্যাঁ জান উনিশ হাজার টাকা করে দিলাম, delivery charge free.
বিশ হাজার আমরা অফার করে দেন না, আর কিছু করা যায় না, Delivery charge free.
হ্যাঁ হ্যাঁ ভাই আরেকটা দেখেন হলো দেড়শো লিটারের ফ্রিজ, ঠিক আছে, সেম ওই ফ্রিজের মতোই, এটা আপনার হলো gas compressor hundred percent original আছে, ওয়াশ করা হয়নি এখন, ঠিক আছে।
আচ্ছা, এটা কম দামে পাবে
এটার দাম পড়বে আপনার হলো তেরো হাজার টাকা।
তেরো হাজার।
নাইমবার ব্লক দিয়ে কেউ যদি আসে একবার বারো হাজার টাকা করে দিলাম, বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি Walton এর।
এটা তো Walton এর না, বারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এগারো হাজার পাঁচশো।
জান আরো পাঁচশো টাকা কমাই দিলাম, সাড়ে এগারো। হ্যাঁ আর একটা দেখেন sharp এর অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, sharp ব্র্যান্ডের দুইশো পাঁচ লিটার, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
sharp ব্র্যান্ডের। আচ্ছা, ভিতরে কি অবস্থা
আমার মুখের কথা না, আপনারা দেখতেই পাচ্ছেন।
দর্শক দেখেন, কন্ডিশন আপনারা দেখে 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 নেন।
আর ক্যামেরাতে কিন্তু ছোট ছোট ক্ষুদ্র গুলো একটু বড় বড় দেখা যায় আর কি, ঠিক আছে।
হুম হুম হুম
আর এটার দাম পড়বে আপনার হলো পঁচিশ হাজার টাকা, sharp এর ব্র্যান্ডের ফ্রিজ, মোটামুটি ষাট পঁয়ষট্টি হাজার টাকা মার্কেট প্রাইস আছে।
পঁচিশ
পঁচিশ না তেইশ করে দিলাম, তেইশ করে দিলাম, যান বাইশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আমরা অফার করে দেন বাইশ হাজার, একুশ করে দেন,
হ্যাঁ আচ্ছা একুশ, যান যান। এটা আপনার দুশো বাহান্ন লিটার, হ্যাঁ আড়াইশো লিটার প্লাস, একদম fresh Condition আছে।
আড়াইশো লিটার প্লাস, Lg eco plus.
এটাও এটাও নিতে পারেন, যাদের ভালো ডিপ প্রয়োজন এই ফ্রিজগুলো নিতে পারেন।
ওকে দেখেন কন্ডিশন দেখেন, বিষয়ের ভিতরে কিন্তু ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ এটার দাম সব বাসাবাড়ির কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
বাসা বাড়ি থেকে তো নিয়ে আসেন নাকি? ঠান্ডা কেমন আছে?
ফ্রিজ দিয়ে যে ফেসিলিটি প্রয়োজন সেই ফেসিলিটি পাবেন।
পাবে।
হ্যাঁ এই ফ্রিজটার দাম পড়বে আপনার পঁচিশ না চব্বিশ না, এবার তেইশ করে দিলাম, যান তেইশ, তেইশ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তেইশ হাজার। হ্যাঁ কমাই দেন ভাই, অফার করে দেন ভাই,
ভাই এটা আড়াইশো লিটার ফ্রিজ একটা। আচ্ছা যান বাইশ করে দিলাম, যান।
একুশ হাজার করে দেন, দিয়ে দেন ভাই একুশ হাজার।
না দাদা আচ্ছা দিয়ে দিলাম, যান। হ্যাঁ দিয়ে দিলাম একুশ হাজার। এটা হলো ক্যালমিলিটার মালয়েশিয়া ব্র্যান্ড, ঠিক আছে।
ক্যালভিনেটর।
হ্যাঁ একদম গর্জিয়াস একটা ফ্রিজ, প্রিমিয়াম কোয়ালিটির, সামনে টুটা ফাটা কোনো কিছু নাই ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে দেখাই দেন, উপরে ডিপ, নিচে নরমাল।
হ্যাঁ উপরে এটা ডিপ, নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা এই ফ্রিজগুলো নিতে নিতে চান নিতে পারেন, hundred percent gas compressor original আছে, Hundred percent.
ওকে, কন্ডিশন ভালো আছে। এটা কিন্তু নন ফ্রোস্ট না ভাই, অরিজিনাল তো।
এটা দাম চাচ্ছি ভাই হলো বত্রিশ হাজার টাকা, আঠাশ করে দিলাম, আঠাশ ভাই।
ভাই অফার করে দেন ভাই,
সামনে কুরবানির ঈদের উপলক্ষে একদম ছাব্বিশ হাজার টাকা delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ ভাই এটা তার রিকোয়েস্ট করবেন না ভাই।
আচ্ছা,
আরেকটা দেখেন হলো সিঙ্গারের, ঠিক আছে, দুশো ষাট লিটার, গর্জিয়াস একটা কালার ফ্রিজ।
সিঙ্গার, কালারটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ গর্জিয়াস একটা কালার, উপরে এটা হলো ডিপ, এগুলো এক্সট্রা ময়লা, ঠিক আছে, এগুলো এক্সট্রা ময়লা সব উড়ে যাবে ইনশাল্লাহ।
নিচে নরমাল, নিচে হচ্ছে নরমাল।
নিচে নরমাল, এটা ফোরটি সিক্সটি আর কি।
আচ্ছা, ফোর্টি সিক্সটি, ডিপটা দেখেন, ডিপটা বড় আছে।
হ্যাঁ একদম হিউজ পরিমাণ জায়গা আছে।
ওকে, প্রিন্টের মধ্যে
হ্যাঁ একদম গর্জিয়াস একটা কালার, এটা আপনি মনে করেন সৌন্দর্য আর কি খুব একটা। এটা দাম চাচ্ছে হলো বাইশ হাজার টাকা, যান ফ্ল্যাট বিশ হাজার টাকা করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
অন ভাই উনিশ হাজার টাকা।
আচ্ছা যান দিয়ে দিলাম, যান উনিশ হাজার টাকায়। আর একটা দেখেন হলো Samsung এর, ঠিক আছে, দুশো পঁচাত্তর লিটার ফ্রিজ, ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার প্লাস ভাই এটা তো পেপাস আছে, ওয়ারেন্টি গ্যারান্টি পাবে আর অফিসিয়াল সাড়ে সাত বছরের অফিসিয়াল গ্যারান্টি পাবে।
Samsung. আচ্ছা, ডোরটা কিন্তু অনেক ফ্রেশ আছে, এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পেপারস আছে সাড়ে সাত বছরের।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভিতরে দেখান।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে, মানে নিউ বলতে গেলে চলে আর কি।
আচ্ছা দর্শক, যারা হচ্ছে আরাফ এন্টারপ্রাইজ থেকে নতুন কিনবেন, নতুন ফ্রিজ কিনবেন, তারাই কিন্তু এই ফ্রিজটা দেখতে পারেন। কন্ডিশন একেবারে নতুনের মতো, তবে এটা পুরাতন ফ্রিজ। তো পুরাতন কিরকম কন্ডিশনের প্রোডাক্ট গুলো রাখি আপনারা একটু বুঝতেই পারছেন।
হ্যাঁ এটা একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ, এটা দাম চাচ্ছে হলো আপনার তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার, যান বত্রিশ করে দিলাম ভাই।
তেত্রিশ ভাই, তিরিশের নিচে নিয়ে আসেন,
ভাই সম্ভবই না তো এটা তিরিশের নিচে। আচ্ছা যান ফ্ল্যাট তিরিশ, delivery charge free.
তিরিশ হাজার, Delivery charge free.
হ্যাঁ আর কোনো কথা হবে না ভাই,
ভাই আরেকটু করে দেন ভাই, দেন অফার দেন ভাই,
এটা সম্মান করলাম, পাঁচশো টাকা সম্মান করবো যা। হ্যাঁ উনত্রিশ হাজার পাঁচশো ভাই।
পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো,
এটা hitachi ব্র্যান্ডের ফ্রিজ, এটা সামনে কিন্তু রং করা ভাই, ফ্রিজ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
রং করা ওকে আছে, ঠান্ডা মান্ডা দিলে তো দ্রুত চলে আসে।
হ্যাঁ এই দেখেন ফ্রিজের ফ্রেশ, দেখেন কেমন ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
এটা দাম চাচ্ছে হলো চোদ্দ না বারো না দশ হাজার টাকা দিয়ে দিলাম এই ফ্রিজটা, দশ হাজার।
দশ হাজার দেন নয় হাজার, নয় হাজার টাকায়
আর এক হাজার টাকা কমাই দিব, সামনে কুরবানি যে দিয়ে দিলাম নয় হাজার টাকা, জান নয় হাজার টাকায়। আর একটা দেখেন Samsung ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে?
Samsung ব্র্যান্ডের
হ্যাঁ, এটা আড়াইশো লিটার ফ্রিজ, এটা কোনো মার্কেটিং হবে না, একদম বারো হাজার টাকা।
বারো হাজার, এগারো, দশ দেন, দশ হাজার টাকা ডেলিভারি চার্জ এটার মধ্যেই।
জান এগারো করে দিলাম, এগারো দশ দিব ভাই, আচ্ছা দিয়ে দিলাম দশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ভাই, আবার টেনশন নিয়েন না যে দাম কম দিয়ে দিচ্ছি বলে ফ্রিজ খারাপ, দশ দিনের রিপ্লেস গ্যারেন্টি আছে।
মাশাআল্লাহ, দশ দিনের
হ্যাঁ, আর একটা দেখেন sharp এর ফ্রিজ, একশো আশি লিটার, অল ফেমাস ব্র্যান্ড কিন্তু ভাই, অল ফেমাস একটা ব্র্যান্ড।
একশো আশি লিটার, sharp ব্র্যান্ডের,
হ্যাঁ, এই দেখেন উপরে এই যে এটা ডিপ, আবার মনে করেন এই যে ফ্রিজ সারা রাত চালাইছি, সকাল অফ করে দিচ্ছি বরফ দেখে, এই দেখেন বরফ, ঠিক আছে? বাসার লেবু টেবু আছে এখন ইনশাল্লাহ।
sharp ব্র্যান্ডের। আচ্ছা
দাম চাচ্ছি ভাই হলো বাইশ হাজার টাকা না বিশ না দেবো ভাই ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দেন ভালো অফার, ভালো অফার,
খালি বারো অফার মানে Bangladesh challenge offer
delivery charge free,
free. হ্যাঁ ভাই, hitachi ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, inverter dual cooling fan, হ্যাঁ অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ, উপরে এটা ডিপ, ঠিক আছে ভাই?
all famous brand. ভিতরের কন্ডিশন তো মাশাআল্লাহ আছে না, দেখেন একটু পরিমাণ কোনো দাগ ময়লা কিচ্ছু নাই।
এই তাকটা আছে কিন্তু ইনশাল্লাহ, আবার মনে করেন না যে নাই, এগুলো কিন্তু ময়লা, এমনি কিন্তু ময়লা, এই যে উঠে যাচ্ছে সব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে হলো নরমাল Hitachi brand,
এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, inverter dual cooling fan, inverter এটা হলো hitachi টোকিও জাপান, জাপানের এটা অরিজিনাল জাপানেরটা।
জাপান।
এটা দাম চাচ্ছে হলো বত্রিশ হাজার টাকা,
এটা একটা ভালো প্রাইস চাই, ভালো প্রাইস মানে এটার কাস্টমার আছে ভাই, বুঝছেন, ভালো প্রাইস দিয়ে দেন।
বত্রিশ দিয়ে দিলাম ভাই।
বত্রিশ তো চাইছেনি অফার,
আচ্ছা তিরিশ, আর কোনো কথা হবে না, একবার যে একটা অফার দিয়ে দিব না, আর কোনো কথাই বলতে পারবেন না। ছাব্বিশ হাজার টাকা delivery charge free।
Delivery charge free ছাব্বিশ,
হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা জান। আর একটা দেখেন sharp ব্র্যান্ডের ফ্রিজ, দুশো বাইশ লিটার নন ফ্রস্টেড, উপরে ডিপ নিচে নর্মাল, যাদের ছোট ফ্যামিলি তারা এটা নিতে পারেন, ঠিক আছে?
দুশো বাইশ, ছোটর মধ্যে খুব চমৎকার নন ফ্রস্ট। আচ্ছা বলেন,
একদম ফ্রেশ কন্ডিশন আছে, এর দাম দিয়ে দেবো আজকে প্রাইস কমায় এটা চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। জান কোনো মার্কেটিং হবে না ভাই, জান তেরো করে দিলাম, তেরো sharp ব্র্যান্ডের ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু বলবো না, আর কিছু বলবো না। তেরো হাজার, এটা হলো sharp ব্র্যান্ডের
নাইম ভাই, এটা হলো hitachi ব্র্যান্ডের ফ্রিজ।
hitachi,
হ্যাঁ, এটা আপনার হলো কলিজা কালার একটা ফ্রিজ, উপরে এটা ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন অত নাই, মোটামুটি আছে।
নিচে নর্মাল,
দাম চাচ্ছে একদম এগারো হাজার টাকা, দাম দশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
এগারো হাজার, দশ হাজার। আচ্ছা নয় হাজার, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা দিয়ে দিলাম, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এটা কি ব্র্যান্ডের ভাই?
Hitachi gas compressor hundred percent original আছে।
Hitachi ব্র্যান্ডের, অরিজিনাল আছে।
হ্যাঁ, আরেকটা দেখেন hitachi ইনভার্টার, ঠিক আছে? উপরে এটা ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা নিচে নর্মাল,
এটা দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। ভাই অফার নাই কোনো?
যান কোনো মার্কেটিং করবেন না, একবারে একুশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
বিশ করে দেন।
আচ্ছা যান বেশি করে দিলাম যান। আরেকটা দেখেন sharp এর তিনশো উনচল্লিশ লিটার ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে?
sharp এর তিনশো উনচল্লিশ। আচ্ছা কন্ডিশন গুলো এগুলো কিন্তু
এগুলো ময়লা ভাই, এগুলো কিন্তু সব উঠে যাবে ইনশাল্লাহ। এগুলো যদি না উঠে পাঁচ হাজার টাকা কম দিয়ে দিবেন।
আচ্ছা
এটা দাম চাচ্ছে হলো ষোলো হাজার টাকা ফিক্সড, ষোলো যান পনেরো করে দিলাম, পনেরো যান চোদ্দই দিয়ে দিছি যান।
ষোলো হাজার, পনেরো, চোদ্দ করে দেন।
এটা sharp ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে?
অনেক বড় ফ্রিজ দেখি ভাই, ওরে ভাই বিশাল বড়, নর্মাল
হ্যাঁ, চারশো বাহাত্তর লিটার সামথিং, উপরে ডিপ, নিচে নর্মাল, একদম ফ্রেশ কন্ডিশন ভাই। চারশো পাঁচ লিটার না, এটা পাঁচশো আট লিটার, একদম গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল আছে।
পাঁচশো আট লিটার। হম ভাই,
এটা দাম চাচ্ছি ভাই বত্রিশ হাজার টাকা,
ভাই ফ্রিজ বেচতে বেচতে তো অনেক ফ্রিজ বেচছেন ভাই, ঠিক আছে, কাস্টমারও নিতেছে, এটা একটা অফার করে দেন।
পঁচিশ যান, পঁচিশ পঁচিশ চব্বিশ
হ্যাঁ আর কিছু করা যায় না? হয় অনেক কিছু হয়, দেয়া দেন, দিয়ে দেন।
তেইশে দিয়ে দিলাম যান, তেইশে।
ঠিক আছে তেইশ হাজার
ভাই আসলে কাস্টমার জন্য, কাস্টমারদের জন্য নাইম ভাই কিন্তু অনেক রিকোয়েস্ট করে, মানে যেটা পারিও না ওটাও দিয়ে দিলাম ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, আজকে দিয়ে দেন।
এটা Lg একটা ব্র্যান্ডের ফ্রিজ, সামনে কিন্তু এটা রং করা, এটা আমার নিজের হাতে রং করা, ঠিক আছে?
ছোট ফ্রিজ।
ফ্রিজের কন্ডিশন হান্ড্রেড পার্সেন্ট ওকে।
একটা কি জানেন ভাই, সত্যের মৃত্যু নাই, সত্য কথা বলবেন।
উপরে এটা হলো ডিপ, নিচে নরমাল, এখনো ওয়াশ করা হয়নি ফ্রিজ না, ঠান্ডা কুলিং এর কোনো ঝামেলা নাই।
আচ্ছা এদিকে কিন্তু ওয়াশ করা হয়নি, দেখেন। হুম, এবং এগুলো হচ্ছে যারা অল্প পয়সার মানুষ, যে একটা ছোট ফ্রিজ করে কেটে খাবে, মানে বাসায় নিয়ে রাখবে, ভাই ছোট একটা দাম দিবেন
এটার দাম দিয়ে দিচ্ছে বারো হাজার টাকা জান
ভাই, বারো হাজার টাকা।
ভাই, ফ্ল্যাট দশ হাজার টাকা, আর কোনো রিকোয়েস্টই করতে পারবেন না। এটা ফ্রিজের কিছু ফ্রিজ আছে যে আপনি দেখতেছেন কালার এরকম, মাল দেখতে হবে, ভিতরে পার্টসপাতি হান্ড্রেড পার্সেন্ট ওকে।
এটা আর কিচ্ছু হবো না ভাই, আর পাঁচশো টাকা দিয়ে দেন, সাড়ে নয় হাজার।
না ভাই, আচ্ছা দিয়ে দিলাম জান, সাড়ে নয় হাজার,
আসলে রিকোয়েস্ট করি তো ভাই রাখে, সাড়ে নয় হাজার নাকি?
হ্যাঁ সাড়ে নয় হাজার দিয়ে দিলাম জান। রিকোয়েস্টে রাখি, পরে তো মনে করেন চালানে ব্যাকাট করে যায়। হ্যাঁ, আরেকটা দেখেন হলো বেগুনি কালার, সাড়ে সতেরো সিফটি ফ্রিজ, Walton এর ফ্রিজ হয়, উপরে এটা ডিপ, নিচে নর্মাল,
এটা কিন্তু পাশে চ্যাপ্টা ফ্রিজ, নিচে নর্মাল। আচ্ছা দর্শকদের একটু দেখাই, যারা বিভিন্ন জেলা থেকে আমাদের ভিডিও দেখেন, মিডল ইস্ট থেকেও ভিডিও দেখেন, অনেক প্রবাস থেকে অনেক বাইরে দেখেন, মামুন বাইরে ফলো করেন, ঠিক আছে, ওনার একটা পেজও আছে আরাফ এন্টারপ্রাইজ।
হ্যাঁ আরাফ এন্টারপ্রাইজ।
আচ্ছা ভাই বলে দেন
এটার দাম চাচ্ছি হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
হ্যাঁ, আরাফ এন্টারপ্রাইজের এই ভিডিও দেখে যারা স্ক্রিনশট দিয়ে পাঠাবে, নাইম ভাইয়ের ব্লগ থেকে একদম বিশ হাজার করে দিলাম, যান বিশ হাজার,
বিশ হাজার, আমি তো মনে হচ্ছে একটু কমবো ভাই,
যান উনিশই করে দিলাম।
উনিশ হাজার
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, দিতে পারবে fridge, gas compressor original.
Original, এটার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ, আর একটা হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, একটা স্টিল বডি, হ্যাঁ দুশো তিপ্পান্ন লিটার, উপরে ডিপ, নন ফ্রস্টেড ফ্রিজ, নর্মাল দেখেন একদম
সিঙ্গার ব্র্যান্ডের স্টিল বডি, এগুলো কিন্তু নন ফ্রস্টেড ফ্রিজ। এই নর্মালটা দেখাই দেন। আচ্ছা নন ফ্রস্টেড ফ্রিজ, এগুলোতে এক সুতা বরফ জমবে না নাকি ভাই?
না না সাইডে বরফ জমবে না, শুধু খাবারটা প্রপারলি বরফ হয়ে যাবে।
খাবারটা পাথর হয়ে যাবে গা।
এগুলা ফ্রিজের ফ্যাসিলিটি কি, মেহমান আসবে শর্টে, খাওয়াবে শর্টে, ঠিক আছে?
হ্যাঁ রাইট,
এটা দাম চাচ্ছি বাইশ হাজার টাকা, যান বিশ করে দিলাম ভাই, আর কোনো কথা বলেন না ভাই।
বিশ হাজার ভাই, আর কিছু কথা বলতেই হয়, একটু দেন না, এমন করেন কেন ভাই?
ভাই প্রতি রাতে কথা বললে কেমন হবে কোন? আচ্ছা যান উনিশ হাজার পাঁচশো,
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজারই।
যান উনিশ হাজারে দিয়ে দিলাম যান। ভাই যমুনার পণ্য কিনে হয়ে যাবেন ধন্য।
প্রোডাক্ট ভালো তো ভাই,
স্টাইপ গ্লাস ডোর, ঠিক আছে, stripe colour, hundred percent gas compressor original না হলে
এক লক্ষ টাকা হাত দেওয়া হবে,
হাদিয়া দিব দুই লাখ, দুই লাখ দিয়ে দিব, প্লাস ফ্রিজ দিয়ে দিব, সাথে ঢাকা সিটির মধ্যে যেখানে খাইতে চায় যে কয়জন আসবে ইনশাল্লাহ খাওয়াই দেবো, Hundred percent confident.
দুই লাখ বাড়াই দিছেন। এত কনফিডেন্স। ভিতরে দেখান নরমাল।
এটা উপরে দেখেন নর্মাল, এই দেখেন এখনো টেপই খুলে নি নতুন কেনার পরে,
আচ্ছা, যমুনার পণ্য কোয়ালিটি আপনি চেক করছেন না ঠান্ডা মান্ডা?
Hundred percent okay, পঁচানব্বই নিরানব্বই না।
আচ্ছা, এই যে দেখেন প্লাস্টিকের, হ্যাঁ, এবার কন্ডিশন অনেক ভালো আছে এবং নিচে মনে হয় ড্রয়ার সিস্টেম না?
হ্যাঁ, নিচে ডয়ার সিস্টেম, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা দেখেন
এই দেখেন একেবারে ফ্রেশ, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এটার দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
মামুন ভাই, এত কম দাম চাইলে হইব ভাই?
ভাই বছরের আজকে কয় মাস চলে? চার মাস, তাই না?
আজকে চলে চার মাস। হ্যাঁ হ্যাঁ,
চার মাস, প্রায় পাঁচ মাসে পড়বে। তার একবারে আরো ডবল ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ মাস তো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, জান
পঁচিশ হাজার,
বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে দিলাম জান।
বিশ হাজার। ওকে, ডেলিভারি চার্জ সহকারে বিশ হাজার টাকা,
হ্যাঁ বিশ হাজার টাকা। এই একটা ফ্রিজ ধামাকা অফারে দিয়ে দিচ্ছি জান। আর একটা দেখেন হলো এটা মার্সেল কোম্পানির ফ্রিজ, গোর্জিয়াস একটা steel body, Walton Marcel একই, ঠিক আছে।
মানে Walton, Walton একই। আচ্ছা
এটা দেখেন উপরে দেখেন, এটা অনেক হিউজ পরিমাণ জায়গা কিন্তু ভাই, হাইটে খাটো দেখা যাচ্ছে, পাঁচ ফিটের কম আছে, কিন্তু হিউজ পরিমাণ খাবার রাখতে পারবেন, একটা গরু মোটামুটি রাখতে পারবেন।
আচ্ছা দর্শক, এইটার এই ফ্রিজটা আনকমন, একটা আনকমন ফ্রিজ, ছোট সাইজের কিন্তু ডিপ মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ, যদি কুরবানি দেন তিনটা, তাহলে একটা আপনি ভাগে পাই তো যাচ্ছেন, এটা রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এটা ভেজিটেবল সবজি ড্রয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে, স্টিল বডি কিন্তু এটা।
স্টিল বডি।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই হলো আঠাশ হাজার টাকা, ছাব্বিশ করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই না একটু কমাইতে হবে ভাই,
যান পঁচিশ করে দিলাম, ডেলিভারি চার্জ
আরেকটু ভাই, আরেকটু কমাই দেন ভাই, দেন দেন দেন, থাকুক চব্বিশ হাজার।
ভাই ডেলিভারি চার্জ ফ্রি না? আচ্ছা যান পাঁচশো কমাই দিলাম, চব্বিশ পাঁচশো।
এই তো।
আচ্ছা যান চব্বিশে দিয়ে দিচ্ছি যান। আরেকটা দেখেন সিঙ্গার ব্র্যান্ডের ফ্রিজ, পাঁচ, এটা আপনার পাঁচ বছর অফিসিয়াল গ্যারেন্টি আছে, সাড়ে তিনশো লিটার, গর্জিয়াস একটা কালার।
আচ্ছা, দরজাটা একটু দেখাই দিই। দরজার গর্জিয়াস একটা দরজা, কালারটাও সুন্দর আছে, মেরুন কালার না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা, ভিতরে কি অবস্থা দেখি। নরমাল, আর এটা ফুল নন ফ্রোস্ট লেখাই আছে।
হ্যাঁ নন ফ্রোস্ট,
হ্যাঁ, কন্ডিশন দেখেন। আপনারা পুরাতন ফ্রিজ যারা কিনবেন তারাই ভিডিওটা দেখেন, নতুন ফ্রিজ যারা কিনবেন তারা তো আসলে এটা নিয়ে লাভ নাই, তবে নতুনের মতো কন্ডিশন নাকি মামুন ভাই?
হ্যাঁ হ্যাঁ একদম নতুনের মতো, অফিসিয়াল গ্যারেন্টি পাবে।
আর আপনার সব সময় দেখছি মানে কেনার সময় তো আপনি চেক করে কিনেন, এছাড়া তো কিনেন না।
না না না, আমরা তো এগুলো ফ্রিজ নিজেরা সবাই কালেকশন করি না, আমরা কিছু ফ্রিজ দোকানে পাঁচ বছর অফিসিয়াল গ্যারেন্টি পাবে, অফিসিয়াল গ্যারেন্টি পাবে।
ওকে ভাই, পেপারসের কি কথা বললেন? এটার মধ্যে পাঁচ বছরের অফিসিয়াল পেপারস আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাচ্ছি ভাই হলো বাইশ হাজার টাকা একবারে ফিক্সড, কোনো কথা বলবো না।
আচ্ছা, এটা ফিক্স হইলো, আর কিছু করা যায় না।
হয় না ভাই,
আর একটু
সবটাই যদি কথা বলা লাগে তাহলে কাস্টমার কি মনে করবে যে চায়া দাম কমায় দিচ্ছে।
আর কিছু কমু না যান, একুশ হাজার।
জানি একুশে দিয়ে দিলাম, একুশ হাজার টাকা। আর একটা দেখেন হলো এটা আপনার Walton এর নন ফ্রস্ট, তিনশো ছিয়াশি লিটার, হ্যাঁ সিলভার গ্রে কালার, ঠিক আছে, উপরে এটা ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু স্টিল বডি, ঠিক আছে। ওরে,
এই যে এগুলো কিন্তু সব উঠে যাবে ইনশাল্লাহ, ময়লা না এগুলো।
একটা নতুন ফ্রিজ যদি ছোট ফ্রিজও কিনেন পঁচিশ হাজার টাকা লাগবে মিনিমাম, সর্বনিম্ন।
সর্বনিম্ন একশো বত্রিশ তিরিশ লিটার।
সেটা আপনি খুশি হবেন না সাইজ দেখা।
হ্যাঁ সাইজ দেখে খুশি হবেন না, নেক্সট টাইমে আবার কিনতে হবে বাচ্চা যদি একটা হয়, ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠান্ডার পারফরমেন্স ওকে আছে তো না?
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, hundred percent.
Gas compressor ওকে, বলেন।
এটা দাম চাচ্ছি ভাই হলো তিরিশ হাজার টাকা, তিনশো ছিয়াশি লিটার ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, দাম দিয়ে দিলাম এটা একবারে কোনো কথা হবে না, একবারে ছাব্বিশ, ডেলিভারি চার্জ ফ্রি।
তিরিশ হাজার। আরাফ এন্টারপ্রাইজের অফার ছাব্বিশ, পঁচিশ হাজার
বাইরে প্রতিটা দিতে আপনি কমাই দেওয়ার পরেও কন। আচ্ছা দিয়ে দিলাম যান।
দেন না ভাই, চান।
আর একটা দেখেন sharp ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, গর্জিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্রিজ।
একেবারে নতুনের মতো কন্ডিশন লাগতেছে।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
দেখেন এটার দরজা টরজা দেখেন, মানে কন্ডিশন দেখেন, কোনো ট্যাপ টুপ নাই, ঠিক আছে।
হ্যাঁ দেখেন ভিতরে প্র্যাকটিক্যালে কাস্টমার দেখতেই পারবে সবকিছু।
ভিতরে কি অবস্থা? উপরে ডিপ, নিচে নরমাল, মাশাআল্লাহ।
হ্যাঁ উপরে ডিপ, নিচে নরমাল, ঠিক আছে।
ভিতরের কন্ডিশন কিন্তু একদম একশো একশো এক্সিলেন্ট।
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই হলো বত্রিশ হাজার টাকা। নাইম ভাইয়ের ব্লগ দিয়ে কেউ যদি আসে আজকে ভাই, এই ফ্রিজ কিন্তু দাম মোটামুটি উননব্বই বা আশির প্লাস, এটা আমি করে দিলাম একবারে তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার।
আচ্ছা তিরিশ হাজার, এর নিচে হয় না ভাই।
আঠাশ করে দিলাম, ছাব্বিশ,
অফার অফার অফার,
ছাব্বিশ হাজার টাকা থেকে নক করে দিলাম, আর এক টাকা কম হবে না।
আর পাঁচশো টাকা কমাই দেন, দেন দেন দেন, দিয়ে দেন, মাথা ঠিক থাকবো না।
ছাব্বিশ হাজার টাকা ভাই, কমাতে কমাতে আমারই তো মাথা ঠিক নাই। আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো দিয়ে দিলাম যান। আরেকটা দেখেন Samsung এর ডিজিটাল ইনভার্টার, তিনশো একুশ লিটার ফ্রিজ, উপরে এটা ডিপ, নিচে নরমাল, ঠিক আছে।
মামুন ভাই মনে হয় এরপরে মানে যেভাবে দাম কমাইতেছি, নিচে নর্মাল,
আমি মনে হয় যা কিনার চালান দেখলে তো মনে হয় মাথা নষ্ট হয়ে যাবে এই ফ্রিজে। আচ্ছা এটা হ্যাঁ এটা দাম চাচ্ছে তিরিশ, আঠাশ, ছাব্বিশ, ডেলিভারি চার্জ ফ্রি, ছাব্বিশ, ছাব্বিশ।
উপরে ডিপ, নিচে নর্মাল, তিরিশ ছাব্বিশই, আর চামুই না। আসলে চাইলে তো আপনারা মাইন্ড করেন, পারবেন না
পাবেন না, দিতে পারবো না তো এটা না। আর একটা দেখেন হলো ইনভার্টার টেকনোলজি, চারশো তিরিশ লিটার, সাড়ে সাতাশ ফিফটি ফ্রিজ।
ভাই। এটা তো আনকমন ফ্রিজ, ঠিক আছে, ইনভার্টার ফ্রিজ
হ্যাঁ আর এটাতে আপনি জং টং ধরবে না ইনশাল্লাহ। এটা ডোর ডোরটা হ্যাঁ স্টাইপ কালার, ঠিক আছে।
দেখেন, আনকমন ফ্রিজ, চারশো তিরিশ লিটার,
এটা উপরে হলো ডিপ, নিচে নরমাল।
নিচে নর্মাল।
ফ্রিজটা কিন্তু একদম ইউনিক একটা ফ্রিজ দেখেন।
আচ্ছা অল ক্লিয়ার, কোনো সমস্যা নাই, কোনো ভাঙা ফাটা তো পরে আপনি কোনো একটা দাগ নেই, ঠিক আছে। যদি একটা ফাটা দেখাইতে পারেন ভাই, একটা ফাটার জন্য এক হাজার টাকা কম রাখবেন, ঠিক আছে।
আচ্ছা ইনশাল্লাহ।
মামুন ভাই অনেক মানুষের ফ্রিজ দিছে এবং সততার সাথে ব্যবসা করে, আপনারা একবার তার সাথে লেনদেন করে দেখতেও পারেন, এটা আপনার ইচ্ছা। ওকে ভাই,
এটা দাম চাচ্ছি ভাই হলো পঁয়ত্রিশ হাজার টাকা, তেত্রিশ করে দিলাম ভাই, তেত্রিশ।
পঁয়ত্রিশ, হুম
সাড়ে সাতাশ ফিফটি ফ্রিজ, ছয়শো নম্বর গ্যাসের ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা আমি আর কিছু বলবো না, তেত্রিশ আপনি বলছেন, তবে কাস্টমার যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য একটা লাস্ট অফার করে দেন, বত্রিশই সমান সমান করে দেন।
যান বত্রিশ করে দিচ্ছি, যান বত্রিশ। না সম্ভব না ভাই, সম্ভব না, সম্ভব।
হ্যাঁ সম্ভব ভাই, সম্ভব। একত্রিশ, একত্রিশ
আচ্ছা যান একত্রিশ। এটা আপনার সিঙ্গারের স্টক লটের ফ্রিজগুলো, ঠিক আছে, দুইশো তিরিশ লিটার ফ্রিজ, উপরে এটা ডিপ, নিচে নর্মাল।
স্টক লটের গ্লাস ডোর না, একদম নতুন ভাই, এটা কি ব্যবহৃত হয়েছে?
না এগুলো ব্যবহৃত না, স্টক লটের ফ্রিজ।
স্টক লটের প্রোডাক্ট,
এটা একান্ত দুই হাজার চব্বিশ সালের ফ্রিজ, সোজা কথা।
দুই হাজার চব্বিশের ফ্রিজ।
হ্যাঁ গ্লাস ডোর,
আচ্ছা এটা হলো গ্লাস ডোর, দেখেন এটার অনেক মানে প্রিন্টের মধ্যে খুব চমৎকার
এক্সট্রা এক্সট্রা প্লাজা লাগবে না।
মধ্যেই আছে, একদম অল্প ভোল্টেজ চলবে, একশো পঁয়ত্রিশ ভোল্ট,
হ্যাঁ হ্যাঁ একশো পঁয়ত্রিশ ভোল্টে চলবে, ইনভার্টারের মতোই প্রায়। এটা দাম চাচ্ছি ভাই হলো তিরিশ না আঠাশ না, একদম ছাব্বিশ, ছাব্বিশ।
ছাব্বিশ, এটাই অফার। আর কিছু বাকি আছে?
যান পঁচিশ করে দিলাম, পঁচিশ শেষ, সবকিছু ডেলিভারি চার্জ মার্জ সবকিছু।
পঁচিশ হাজার, এটার মধ্যে কি সবকিছু
Samsung ডিজিটাল ইনভার্টার, ঠিক আছে।
Samsung এর,
হ্যাঁ এটা তিনশো চল্লিশ লিটার ফ্রিজ, হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্টিভ না থাকলে দশ হাজার টাকা মাইনাস, যা দাম দিবেন।
এটা কি ঠিক আছে? দামের থেকে মাইনাস দশ হাজার টাকা।
হ্যাঁ এটা উপরে ডিপ,
ওরে ভাই কি সুন্দর সুন্দর কালেকশন।
নিচে নরমাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে,
দেখেন আমি কিন্তু অবাক হচ্ছি কেন কি জানেন, সত্যি এরকম আপনি দেখলে ভালো লাগবে, ঠিক আছে। আমি সত্যটা তুলে ধরার চেষ্টা করতেছি। কন্ডিশন ভালো আছে, নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ।
নরমাল ডিপ, এই যে ডিমের খাঁচি মাছি সবকিছু অ্যাভেলেবেল আছে। আর এটার দাম চাচ্ছি ভাই হলো পঁয়ত্রিশ হাজার টাকা না, তিরিশ, তিরিশ, আঠাশ হাজার দিয়ে দিলাম ভাই।
তিরিশ, আর হবে না, আর হবে না,
খালি আপনি যদি এখানে আর হবে না আর হবে না, সাতাশ হাজার টাকা দিয়ে দিলাম ঈদের উপলক্ষে, জান সাতাশ।
সাতাশ হাজার।
আর একটা দেখেন Walton এর তিনশো সাঁইত্রিশ লিটার ফ্রিজ, সাড়ে সতেরো সিফটি, গ্লাস ডোর, চকচকে একটা মাল।
আচ্ছা সাড়ে সতেরো সিফটি।
হ্যাঁ গর্জিয়াস একটা ফ্রিজ, উপরে একটা ডিপ।
আচ্ছা
ভাই এটা চালাইছি তো, ওয়াশ টশ করে নিয়ে দেখেন হান্ড্রেড পার্সেন্ট বরফ দেন, ঠিক আছে।
বরফ গুলো কিন্তু ওনারা চেক করেই আপনারা দিবে, ঠিক আছে।
হ্যাঁ এই যে বডিতে বরফ আছে এখনো লাগে, ঠিক আছে, অনেক বড়।
এবার ডিপটা কিন্তু অনেক বড়, উপরে ডিপ,
কুরবানির জন্য যারা কালেকশনটা নিতে ইচ্ছুক নিতে পারেন।
নিচে নর্মাল।
এই যে চাবিটাও আছে ইনশাল্লাহ।
অন ভাই,
এটার দাম চাচ্ছি ভাই হলো তিরিশ হাজার টাকা।
আমরা জিমায় গেছেন নাকি?
মার্কেট প্রাইস ভাই আমি দেখছিলাম বুঝছেন, এটা মার্কেট প্রাইসটা ছয়চল্লিশ হাজার আটশো নব্বই টাকা, তিরিশ হাজার টাকা দিয়ে দিলাম যান, আঠাশ দিয়ে দিলাম ভাই,
অন ভাই
সাতাশ, ছাব্বিশ, ছাব্বিশে নক করে দিছি একদম ছাব্বিশ হাজার টাকা, খালি ডেলিভারি হাদিয়া।
আর কিছু হবে? আচ্ছা ঠিক আছে,
আর একটা দেখেন হলো Walton এর সতেরো সিফটি ফ্রিজ, নন ফ্রস্টের একটা গর্জিয়াস একটা ফ্রিজ, উপরে এটা ডিপ, এই দেখেন চলছে ফ্রিজ কিন্তু দেখেন কটকটা বরফ,
এর থেকে আর কিছু বলা যায় না নাকি?
না না নন ফ্রস্টের, এগুলো সাইডে বরফ জমবে না, শুধু খাবারটা প্রপারলি বরফ।
নন ফ্রস্টের ডিপ দেখছেন কত বড়,
হ্যাঁ দেখেন একদম চকচকে একটা ফ্রিজ, এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি। আমরা ফ্রিজ কিন্তু যেগুলো নিয়ে আসি চালায় চেক করার পরে গানে ওয়াশ করি, ঠিক আছে প্রপারলি।
কত দিবেন ভাই?
ভাই এটা দাম চাচ্ছি হলো পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা করে দিলাম ভাইয়া।
তারপরে ভাই না একটু কমাই দেন ভাই, এটা কমাই দেন, হুম একটু কমাই দেন ভাই, তেইশ হাজার, বাইশ হাজার করে দেন।
ভাই এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, তেইশ হাজার টাকা করেছি, তেইশ যান বাইশে দিয়ে দিলাম, বাইশ। আর একটা দেখুন চকলেট কালারের মধ্যে একটা হলো Toshiba ব্র্যান্ডের ফ্রিজ, অল ফেমাস একটা ব্র্যান্ডের ফ্রিজ।
Toshiba.
হ্যাঁ Toshiba, এটা এখন পর্যন্ত ওয়াশ করা হয়নি, এই দেখেন এখনো গোস্ত ঝোল টোল আছেই, মুখের কথা না।
আচ্ছা এগুলো কিন্তু ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে দিবে, ঠিক আছে, নিয়ে গেছে না?
হ্যাঁ এই যে সবকিছু ওয়াশ করতে নিয়ে গেছে অলরেডি, ঠিক আছে। হ্যাঁ সবকিছু আছে ইনশাআল্লাহ, সবকিছু আছে।
আচ্ছা এটা কিন্তু সব আছে, ঠিক আছে,
এটা দাম চাচ্ছি বাইশ হাজার টাকা ভাই, এটা কিন্তু অনেক একটা গর্জিয়াস একটা ফ্রিজ, কিনা অনেক দাম বেশি ভাই,
বাইশ হাজার। আচ্ছা আপনি লাস্ট একটা লক প্রাইস করে দেন, ঠিক আছে, আমি আর কিছু বলবো না।
বিশ হাজার টাকা যান, ফ্ল্যাট ফ্ল্যাট বিশ হাজার টাকা।
বিশ হাজার
আর একটা দেখেন Walton এর সাড়ে তেরো ফিফটি ফ্রিজ, ফিফটি ফিফটি, উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে।
নর্মাল। আচ্ছা
আমার ম্যাক্সিমাম ফ্রিজ গুলো কিন্তু আপনারা ওয়াশ পাচ্ছেন না, আমার কিন্তু সেলটা ইনশাল্লাহ বেশি আপনাদের দোয়ায়, ঠিক আছে।
আসছে মনে হয় দশ বারোটা ফ্রিজ না?
মানে আমার যে দুইটা ছেলে ওয়াশ করতো, একটা চাকরি থেকে বাদ হয়ে গেছে, তো একজন ওয়াশ করতেছে তো প্রপারলি ওয়াশ করে কুলাতে পারতেছে না। ম্যাক্সিমাম ফ্রিজ আপনারা ওয়াশ ছাড়া পাচ্ছেন, এই জন্য ইনশাল্লাহ দেখা দিব।
সমস্যা না, ভিডিও কল দিয়ে ওয়াশ করে দেখাই দিবেন, ঠিক আছে, যারা নিবেন।
এটার দাম চাচ্ছি ভাই হলো সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা আর কোনো কথাই বলবেন না ভাই, না দাদা কথা বলবেন, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আমন ভাই আর কোনো কথাই বলবো না, ষোলো হাজার।